সেই mustafizur rahman, দেখো bangladesh এর সেই জয়ের কাণ্ডারি কিন্তু mustafizur rahman, এই কথাটা না বললেই নয়। mustafizur rahman ipl যেভাবে পারফরমেন্স করে এসেছিল তখনই আমি বলে দিয়েছিলাম এবং নেক্সট ভিডিওতে, এর আগের ভিডিওতে আমি অবশ্যই বলেছিলাম যে mustafizur rahman কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে bangladesh এর থেকে অসাধারণ বোলিং করতে চলেছে। তার কিন্তু নমুনা আজকের ম্যাচ কিন্তু দিয়ে দিয়েছে। শ্রীলঙ্কার বিরুদ্ধে bangladesh এর একটা কড়াকড়ি লড়াই, যা ইতিহাসে টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার সাথে bangladesh এর দুবার কিন্তু খেলা হয়েছে, এর আগে দুবারই কিন্তু শ্রীলঙ্কা বাজিমাত করেছে, কিন্তু তিনবারের মাথায় কিন্তু bangladesh আজকে বাজিমাত করেছে। তার কিন্তু নায়ক কিন্তু mustafizur rahman। হ্যাঁ, mustafizur rahman যদি তিনখানা উইকেট না নিত আর ওই জায়গাটায় এসে যদি উইকেটটা নিত, যদি ওই জায়গাটা এসে উইকেট যদি না নিত, তাহলে bangladesh কিন্তু অনেকটাই ব্যাকফুটে চলে যেত। আমরা পিচ দেখেছি, পিচে সুইং হচ্ছিল, আর আমরা জানি সুইং আর স্লোয়ার বল কিন্তু mustafizur rahman সব থেকে ভালো করে। mustafizur rahman হাতে কিন্তু কাটার আছে, যার জন্য কিন্তু এই ম্যাচ কিন্তু শ্রীলঙ্কার হাত থেকে বের করে নিয়ে bangladesh কিন্তু এই ম্যাচ কিন্তু জিতে গেল এবং টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে কিন্তু bangladesh জিতে সফর কিন্তু শুরু করে দিল। mustafizur rahmanকে যত বলবো আমি তত কম, তার সাথে সাথে আছে কিন্তু mustafizur rahman একা ক্রেডিট দিলে হবে না, এইখানে আরও ক্রেডিট দেওয়ার লোক আছে। তাসকিন আহমেদ চোটের পর এত সুন্দর কামব্যাক, দুখানা উইকেট। তারপর আর হোসেন তিনখানা উইকেট, স্পিনে মিডল অর্ডারে শ্রীলঙ্কার যে ব্যাটিং মিডল অর্ডার যে স্ট্রং, সেটা কিন্তু ধ্বংস করে দেয়। তাই এই সব মিলিয়ে কিন্তু bangladesh একটা পারফেক্ট বোলিং সেট আপ তৈরি করেছে, যার জন্য কিন্তু শ্রীলঙ্কা ব্যাকফুটে চলে গেছে এবং bangladesh এর জয় হয়েছে। Thank you so much. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর নেক্সট ভিডিওতে।